অনেক যুবক ভাইয়েরা আমার কাছে খুব কষ্ট করে বলেন, হুজুর আমরা কি পাপ করেছি, কি এমন গুনাহ করেছি যে আল্লাহ তাআলা আমাদের দিকে মুখ তুলে তাকায় না? আমি তখন বলি, কেন ভাই, কি হয়েছে? আমাকে তখন বলে, হুজুর আমরা দুবেলা দুমুঠো ভাত পেট ভরে খেতে পারি না, অভাবের কারণে বিয়ে করতে পারি না, বিয়ে করে বউকে কি খাওয়াবো সেই টেনশনের দিন কাটে না। কিন্তু দেখা যায় অনেকেই দুইটা তিনটা বিয়ে করে, দুইটা তিনটা বাড়ি করে, তিন বালা তিন বালাই বিরিয়ানি খা। তাহলে আমরা কি অপরাধ করেছি যে আল্লাহ তাআলা আমাদের দিকে কেন তাকাই না? আর হতাশা নয়, আজকে আপনি এই ভিডিওটি দেখবেন, আপনার কোনো টাকা পয়সার অভাব হবে না, ধন দৌলতের অভাব পড়বে না, আপনি যা চান তাই পাবেন। তবে আপনাকে চাইতে হবে, কেননা বেশিরভাগ মানুষ চাইতে পারে না। তাহলে কিভাবে পাবেন? এই দুনিয়াতে কোনো কিছু না চাইলে কিছু পাওয়া যায় না। আপনি একটু চিন্তা করে দেখুন, দুধের শিশু বাচ্চা যতক্ষণ না পর্যন্ত কান্নাকাটি করে ততক্ষণ তার মা তাকে দুধ দেয় না। আপনি দেখেন, আপনি একজনের কাছে টাকা পান, ডেটের পর ডেট চলে যাবে, আপনার সামনে পড়বে, তারপরেও না চাইলে দিবে না। তাহলে আপনি একটু চিন্তা করে দেখুন, আপনি কি আল্লাহর কাছে চেয়েছেন? আপনার নির্দিষ্ট করে চাইতে হবে আপনি কি চান। তবে হ্যাঁ, না চাইলেও কিন্তু আল্লাহ তাআলা সব বোঝে, কিন্তু না চাইলে আপনাকে দিবে না। আপনি কি চান? আপনি কি টাকা পয়সা চান, সুন্দরী নারী চান, গাড়ি চান, বাড়ি চান? যা চাইবেন তাই পাবেন। তবে আপনাকে চাইতে হবে, আপনাকে সাহস করতে হবে, হে আল্লাহ আমি ওইটা চাই, আমি ওটা চাই, এভাবে নির্দিষ্ট করে আপনাকে চাইতে হবে। তবে চাওয়ারও কিছু নিয়ম আছে। এই ভিডিওর শেষের দিকে আমি আপনাকে একটি নিয়ম বলে দেব, এইভাবে আপনি একবার আমল করবেন, আপনি যা চান তাই পাবেন। তাহলে আর কথা না বাড়িয়ে সরাসরি মূল অংশে চলে যাচ্ছে।
ও আমার যুবক ভাইয়েরা, আজে বাজে কত সময় নষ্ট করেছেন, কিন্তু একবার কি চিন্তা করেছেন যিনি আপনাকে সৃষ্টি করেছেন ওনাকে সময় দেওয়া দরকার কিনা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা দরকার কিনা, সামনে রোজা আসছে রোজা রাখা দরকার কিনা? কি যুবক ভাইয়েরা ও আমার মা ও বোনেরা, রোজা আসলেই যুবক ভাইদের মাথার উপর যেন আসমানটা ভেঙে পড়ে। কেননা দিনের বেলা বিড়ি সিগারেট খাইতে পারে না এবং নারীদের সাথে ইফতিজিং করতে পারে না। কি ঠিক কিনা বলুন? অনেকেই আমাকে বলেন, হুজুর আপনি কি সুন্দর করে ওয়াজ পড়েন, আপনি এত সুন্দর করে কিভাবে ওয়াজ পড়েন? ও আমার যুবক ভাইয়েরা, তুমি কি জানো সামনেই আসছে রমজান মাস। এই রমজান মাস হলো সবচেয়ে শ্রেষ্ঠ মাস। এই এক মাস রোজা রাখিলে সারা জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখিবে তাকে আমি নিজের হাতে বেহেশত প্রবেশ করাবো, তাকে আমি নিজের হাতে বেহেশতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। কি যুবক ভাইয়েরা, খুশি তো? আপনি যখন বেহেশতে প্রবেশ করবেন, বেহেশতে কি পাবেন আপনি কি জানেন? মহান আল্লাহ তাআলা সূরা আর রহমান খুব সুন্দর করে বর্ণনা দিয়েছেন, যারা বেহেশতে প্রবেশ করিবে তোমাদের জন্য বেহেশতে সুন্দরী সুন্দরী নারীর ব্যবস্থা করা হয়েছে। কি আপনারা কি শুনেছেন বেহেশতের হুরের কথা? আরো অনেক কিছুই রয়েছে, আমি হুরের কথাই বলছি। আপনি দুনিয়াতে একটি সুন্দরী নারীকে স্পর্শ করার জন্য আপনি দেওয়ানা হয়ে যান, কিন্তু বেহেশতের হুর এত সুন্দর, আপনি যেদিন আপনার চোখ দ্বারা দেখবেন আপনি নিজেই অজ্ঞান হয়ে যাবেন। এত সুন্দরী রূপবতী মায়াবতী চেহারা নিয়ে আপনার সামনে এসে হাজির হবে। আপনার যত চাহিদা আছে সব ফিল আপ করবে। কি যুবক ভাইয়েরা, আমরা কি রোজা রাখব? তো যুবক ভাইয়েরা, আমি একটি আমলের কথা বলবো, যে আমলটি করিলে আপনার টাকা পয়সা ধন সম্পদ, সুন্দরী নারী, সুন্দর গাড়ি বাড়ি, কোনো কিছুর অভাব পড়বে না। এই জন্যই আপনার একটু কষ্ট করতে হবে। সেটা হলো আপনি বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বেন, দুরূদ শরীফ পাঠ করবেন। আমি আপনাদের জন্য দুরূদ শরীফটা পাঠ করে শোনাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা বেশি বেশি পাঠ করবেন, কেননা মহান আল্লাহ তাআলা আল্লাহ তাআলার যে বান্দা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে, মহান আল্লাহ তাআলা সেই বান্দার দোয়া ফিরিয়ে দেবেন না। আপনি যা চাইবেন তাই পাবেন। এখন আপনি মনে করেন যে সুন্দরী নারী চান, আপনি একটি মেয়েকে ভালোবাসেন, কিন্তু সেই মেয়েটি আপনাকে ভালোবাসে না, আপনাকে ঘৃণা করে, অথচ সেই মেয়েটিকে আপনি পাগলের মতো ভালোবাসেন। সেই মেয়েটিকে আপনি না পাইলে বাঁচবেন না। এই মুহূর্তে আপনি কি করবেন? আমি আপনাদেরকে ছোট্ট একটি বশীকরণ আমি শিখিয়ে দেব। আপনি সেই আমলটি করবেন। আপনি যাকে ভালোবাসেন তার কথা মনে করে শুধু আকাশের দিকে ফু দিবেন, দেখবেন ওই মেয়েটি পাগলের মতো ছুটে আসবে। তাহলে নিয়মটি কি? আমি নিয়মটি বলে দিচ্ছি। আপনি ঈশার নামাজ পড়ে আপনি এক জায়গায় বসবেন এবং ওই জায়গায় বসে নামাজ শেষ করে আপনি একশো বার সূরা ফাতিহা পাঠ করবেন, তিনবার সূরা ইখলাস পাঠ করবেন, তারপর আপনি দুরূদ শরীফ পড়বেন, একবার দুরূদ শরীফ পড়বেন। একটি তাগি সুতা নিয়ে ওই সুতার মধ্যে একটি গিট্টু দিবেন এবং বলবেন, মনে মনে নামটি নেবেন এবং পড়বেন, তোমার নামে গিট্টু দিলাম, আমার ঘরে বান্ধিয়া রাখলাম। এভাবে একটি গিট্টু দেওয়ার পর পুনরায় আবার দুরূদ শরীফ পাঠ করবেন এবং আবার সুতাটা নিয়ে আবার বলবেন, এই গিট্ট যার নামে দৌড়ে চিরে আসবে আমার পাশে। বিসমিল্লাহ বলিয়া একটি গিট্ট দিবেন, তারপর আবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, তারপর আবার বলবেন, তোর প্রেমে অন্ধ হইয়া গিট্ট দিলাম বান্দিয়া, কেউ তোকে আটকাতে পারবে না, আল্লাহর নাম ভরসা করে বললাম। তিনটা গিট্ট দিয়ে ওই সুতাটা নিয়ে আপনি যে রুমে থাকেন এই রুমের দরজার উপরে নিয়ে বেঁধে রাখবেন। দেখবেন ওই দরজা দিয়ে আপনার ভালোবাসার মানুষ আপনার রুমে প্রবেশ করবে। সে যত কোটিপতি হোক না কেন, সে যত সুন্দরী হোক না কেন, কেউ তাকে আটকাতে পারবে না, সব ছেড়ে আপনার কাছে চলে আসবে। তবে আপনি খারাপ উদ্দেশ্যে এই আমলটি করবেন না। অনেকেই আছেন চিন্তা করেন, ওকে আমার রুমে এনে ওকে ইচ্ছামতো ওই কাজটি করে নষ্ট করব, তারপর তাকে ডাস্টবিনে ফেলে দেব। যদি এরকম নিয়ত করেন তাহলে আপনার এই আমলটি কাজ করবে না। আপনাকে সঠিক নিয়ত করতে হবে। যদি আপনার নিয়ত ভালো হয় যে আমার মনের মানুষকে আমি সারা জীবন কাছে চাই, ওকে আমি সারা জীবন ভালোবাসবো, আদর যত্ন করে রাখবো, তাকে কোনোদিন কষ্ট দেব না, যদি এরকম নিয়ত করেন তাহলেই আপনার আশা পূর্ণ হবে। তবে যারা বিয়ে করে ফেলেছেন আপনারা এই আমলটি করবেন না, নিজের সংসারে নিজে আগুন লাগাবেন না। আশা করি বুঝতে পেরেছেন। তো দিনী ভাই ও বোনেরা, দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে।